জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। কেষ্টদা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হলে কি হয়? সেই লোভে যদি তা হতে চায় তাহলে কি প্রকৃত ইষ্ট স্বার্থ প্রতিপন্ন হতে পারে? শ্রী ঠাকুর, তাহলে হবে না কখনো। আমি বলি নর্মালি কিসে কি হয় সেই হিসাবে। কেষ্টদা, পুণ্যলোভে আপনার পায়ে হাত বুলায় যদি? শ্রী ঠাকুর, তার মানে নিজের পায়ে হাত বুলোচ্ছে। আমার পায়ে হাত বুলালেও আমার পায়ে হাত লাগছে না, তবে হাত বুলাতে বুলাতে হয়তো একদিন ভালোবাসা জাগবে। এরপর যতীন শিলদা লেপ নিয়ে আসার পর শ্রী ঠাকুর হাত দিয়ে বললেন, মাখনের মতো হয়েছে, একেবারে সুন্দর শ্যামরায়। উক্ত দাদা সংখ্যাশাস্ত্র এবং কার পক্ষে কোন নাম শুভসূচক সেই সম্বন্ধে আলোচনা করছিলেন। শ্রী ঠাকুর, মস্তিষ্কে এক একটা বিভাগ আছে, এক একটা গ্রহের ভাঁজ আছে, এক একটা সাড়া মস্তিষ্কের এক এক প্রদেশকে বিশেষভাবে উত্তেজিত করে, এক একটা সাড়া এক এক এলাকাকে শুভ বা অশুভভাবে আঘাত করে। হে বললে কেউ হয়তো চটে যায়, কারণ ধারণা ওই রকম আছে। বিশেষ এলাকার মস্তিষ্ক কোষের বিন্যাস অমন্তর। আবার এক এক গ্রহের অনুকূল এক এক রকম শব্দ, নাম ও রং আছে, তাতে তার প্রীতি হয়, উৎসাহ হয়, উদ্বর্ধন হয়। সৎ নাম ও সন্ত সদ্গুরু এমন জিনিস যে ওই নাম জপে ও ওই নামী পুরুষের ধ্যানে সবারই সর্বক্ষেত্রে মহামঙ্গল হয়। ওই বস্তুই তো সৃষ্টির উৎস সত্তা। রাত্রে হাউজারম্যানদা এসে বসার পর শ্রী ঠাকুর বললেন, উঁচু দরের ডাক্তার, পদার্থবিদ, রসায়নবিদ, জীবাণুবিদ্যাবিদ, প্রযুক্তিবিদ্যাবিদ, জীববিজ্ঞানবিদ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তত্ত্ব এবং প্রয়োগ উভয় দিকে দক্ষ, নির্দ্বন্দ্ব, সুইট, রিলিজিয়াস মাইন্ডেড, কষ্ট সহিষ্ণু এমনতর সব মানুষ ফাঁক মতো জোগাড় করবে, খাতায় নোট রেখে দেবে যাতে মনে থাকে। কিছুক্ষণ পর বললেন, সুধীরের ছেলেগুলি দেখি আমারে দেবার খুব ঝোঁক, আগে অমন দেখিনি। মাঝে মাঝেই টাকা এনে দেয়, আর বেছে বেছে চকচকের টাকাগুলি এনে দেয়। তার মানে মনটাও অমনি চকচকে আছে। দেওয়ার রোগ যাদের, দেখবেন তারা উন্নতশীল হবেই। কেষ্টদা প্রভৃতি চলে যাবার পর রত্নেশ্বরদা, জুইমা প্রভৃতি আছেন। জুইমা, আমরা অস্থিবৃদ্ধি যাজন জৈত্র বলি, কিন্তু আয়ু না থাকলে কি বাঁচতে পারে? Shri Thakur, normal potency of life, স্বাভাবিক জীবন শক্তি থাকে তো। জুইমা, বাড়িয়ে নেওয়া যায় না? শ্রী ঠাকুর, দীর্ঘ করা চলে, কিন্তু অনন্তকাল বাড়ানো যাবে না।
জুইমা, সত্যবান ও লক্ষিন্দরের জীবন ওইভাবে বোধহয় বেড়ে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুর, তাদের তো একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার, জীবনী শক্তি যে ওই পর্যন্ত ছিল তা নয়। জীবনী শক্তি দুর্বল থাকলে অনেক সময় বড় আঘাত সহ্য করতে পারে না। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।